তো আজকে আমরা রয়েছি আমাদের দোকানের পিছনের সাইডে যে ধরলা নদীর পাড়টা আছে, তো আমরা এই ধরলা নদীর পাড়ে আছি। তো আজকে মূলত শুক্রবার, আর ওয়েদারটাও একটু ঠান্ডা। অনেক দিন খুব প্রচণ্ড গরম গেল, অ্যান্ড আজকে অনেক দিন পর ঠান্ডা পড়েছে একটু, তো মানে বৃষ্টি হওয়ার আভাস আছে। তো ধরলা নদীর পাড়ে একটা সুন্দর বাঁধ হয়েছে নতুন, তো আমরা এই বাঁধটা দিয়ে একটু কয়েকটা সিনেমাটিক ভিডিও করার জন্য আসি মূলত। তো আপনাদেরকে কয়েকটি সিনেমাটিক ভিডিও দেখাই এই ধরলা নদীর পাড়টি। তো চলেন, অনেক দিন থেকে আপনাদেরকে আমি ভিডিও দিচ্ছি না, একটু মানে ব্যস্ততার কারণে আমি ভিডিও দিতেছি না। তো এখন থেকে ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য। চলেন যাওয়া যাক ওই পাড়ের দিকে এবং কয়েকটি সিনেমাটিক ভিডিও আপনাদেরকে দেওয়া যাক। আজকের এই ভিডিও এখানেই শেষ করতেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের পেজটি ফলো করে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।